কথা বলছি আমাদের Sonarong Toruchhayaর আলী যাকের চত্বর থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক গীতিকবি বাকীউল আলম ভাইয়ের জন্মদিন। প্রতিবারের ন্যায় এবারও তিনি আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের জন্য পৃষ্ঠপোষকতা করেছেন, যাতে তাদের গাছের চারা উপহার দিতে পারে। আজ তাকে শুভেচ্ছা জানিয়ে আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
বাকিউল আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় গীতিকবি বৃক্ষপ্রেমী বাকীউল আলম ভাই, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। সবাইকে ধন্যবাদ।